অপেক্ষা জিনিসটা আসলে অনেক কষ্টের। এই যে তিনটা দিন ধরে এই প্রোডাক্টগুলোর জন্য অপেক্ষা করতেছিলাম এবং আপনাদেরকে বলতেছিলাম যে ভাই বৃহস্পতিবারে মাল নিন, বৃহস্পতিবারে মাল নিন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট কালেকশন চলে আসছে আমাদের কাছে জমজমের সুপার ডুপার হিট ডিজাইন। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে চান ভাই বিশ্বাস করেন যোগাযোগ করবেন, আমাদের কাছে একটু হলেও রিজনেবল প্রাইস পাবেন। এই বিশ্বাস নিয়ে আমাদের কাছে আসতে পারেন।
কারখানা থেকে প্রোডাক্টগুলো ঠিক এইভাবে শোরুমে আমরা এনে রাখি, যদিও তাড়াতাড়ি দেখাচ্ছি কিন্তু একটু আস্তে আস্তেই তো আনি। দেখেন শোরুমটা পুরো পরিপূর্ণভাবে সাজানো। আগামীকাল ইনশাল্লাহ যারা আসবেন তারাই শুধুমাত্র এই বেস্ট কালেকশনগুলো নিতে পারবেন। জমজমের VIP জমজম সর্বোচ্চ কোয়ালিটি। আমরা প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ খুলে খুলে আপনাদেরকে দেখাবো। আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু বৈদাসেতে যাইয়া, আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু বৈদাসেতে যাইয়া, আমি চিঠি দিলাম পত্র দিলাম গো, আমি চিঠি দিলাম পত্র দিলাম কোনো খবর নিলা না পরাণের বন্ধু বৈদাসেতে যাইয়া। প্রিয় বন্ধুরা, বিদেশে যান আর যেখানে যান ভুলতে পারবেন না আমাদের এম এস ফ্যাশন হাউসকে। আমরা বেস্ট কালেকশন দিচ্ছি এখনকার সময় সবচাইতে সময় উপযোগী কালেকশন ভাই যদি নিতে হয় আসতে হবে আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা এবং বেস্ট কালেকশন, সর্বোচ্চ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, মানে কার সাথে তুলনা করলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন যে এটা সবচাইতে হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমাদের আর শুরুতে আমি একটু ক্ষমা চেয়ে নিই, আমাদের আগের যে লটটা আসছিল একটু সমস্যা হয়েছিল। আসলে অনেক সময় হয় কি, এটা যারা প্রোডাক্ট করান তারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের প্রচুর চাপ ছিল, তো আমরা অন্য একটা মিলে ফিনিশিংয়ের জন্য দিছিলাম। তো ফিনিশিংয়ে দেওয়ার পরে তারা ফিনিশিংটা একটু খারাপ করছে। আপনি ভাইবেন না, ট্রাস্ট মি, যে আপনারা কোনোভাবে ভাইবেন না যে কাপড় আমরা খারাপ দিচ্ছি, কাপড় ভালো ছিল কিন্তু ফিনিশিংটাতে একটু প্রবলেম হয়েছিল, তো যার কারণে সবাই প্রোডাক্ট রিটার্ন করছে। তবে এবার বিশ্বাস করেন, যদি পানের থেকে চুন খসে প্রোডাক্ট আইনে দোকানে রেখে যাবেন, গাড়ি ভাড়া সহ যাবতীয় সব খরচ আপনাদেরকে দিয়ে দেবো। এবার এবার হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে, বেস্ট কালেকশন। কারণ আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই প্রোডাক্ট খারাপ হয়েছে, কারণ আপনারা তো ধরতে পারবেন না, কারণ আমরা ব্যবসা করি, আমরা ধরতে পারবো।
হ্যাঁ, তো শোনা ছবি আমি দিয়ে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো নি।
তাই ইনশাল্লাহ যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ সিমো, আমাদের পেজে ছবি আছে, আপনারা দেখে শুনে বুঝে ছবিগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা কিন্তু প্রোডাক্টগুলো সেল করতেছি।
একটা জিনিস আমার জিনিস
বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আরও একটা কথা বলি, এবারের যে কালারগুলো হয়েছে আগে পরে, মানে আমার ব্যবসার জগতে, ব্যবসার জন্মে আমি এত সুন্দর কালার পাইনি, এবার এত সুন্দর কালার হয়েছে।
কি লেট ছোট বাস সাত দিন ধরে কয় কয়বার পিটা মিলে বাজতেছে।
তার মানে হচ্ছে যখন কেউ খারাপ কিছু করে তারপরেরটাই ভালো হয়।
আর আমি কই কি আরো
যে যাদের দিয়ে ফিনিশিং করাইছি এদের বলছি তো ভাই আমার আমার তো লস হয়েছে, কারণ এর আগের বার আমার প্রায় চার হাজার পিস মাল লস হয়েছে, এটা তো এই লসটা কে দেবে?
তেলা বলা কয়টা লাগে জানিস? একটা চালানে সাতাশ লাখ আঠাশ লাখ টাকা লাগে,
তাই ইনশাল্লাহ এবার সে লস উসুল হয়ে যাবে।
চার হাজার। কি মনে চার হাজার পিসের মধ্যে দুই হাজার পিস একটা লোক দিয়ে দেয়, তাহলে তার পার্টি মহির কথা দেখছি হিসেব করে পঁচিশ ছয় ছয়শো টাকা ধরছি।
এবার যে কালার হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো কমপ্লেন থাকে, অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব সেটাকে এড়িয়ে চলার জন্য।
শহীদুল ছয় ছয়শো টাকার বেশি লাগছে না, ছয়শো টাকার ধরছি।
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই এই প্রোডাক্টগুলো আমি পাবো কতদিন?
হম জীবনে দেবে না।
ভাই এই প্রোডাক্টগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি, আগামীকাল শুক্রবার যারা আমাদের দোকানে আসবে, বিশ্বাস করেন যদি কেউ চিন্তা করে যে আমি পাঁচশো টাকার উপরে প্রোডাক্টই কিনবো না, তারপরে সেই প্রোডাক্ট নিয়ে যাবে।
আরে ভাই এখনো দশ লাখ না পনেরো লাখ টাকা
কারণ এই প্রোডাক্ট আমি কিভাবে এর এটার প্রশংসা করবো, আমি বারবার শুধু এটা হারাই যাচ্ছি, এর প্রশংসা কারোর সাথেই হবে না, এত সুন্দর প্রোডাক্ট, বেস্ট বেস্ট বেস্ট, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
ঠিক পাইস না নাকি?
আর একটা কথা বলি, আপনারা এই প্রোডাক্টগুলোর ছবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আমাদের এম এস ফ্যাশন হাউস আছে, M S textile B D, wholesale fashion zone, আমাদের অনেকগুলো পেজে কিন্তু এই ছবিগুলো পাবেন।
এটা আমি নাজিবি ছিল এটা বুটিকে ছিল
আপনারা সার্চ দিবেন সবচেয়ে সহজ এম এস ফ্যাশন হাউস, সেখানে সার্চ দিয়ে আমি পেজের লিঙ্কটা দিয়ে দেবো ইউটিউবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন।
এ মালটা আমার কাছে মনে হচ্ছে পাঞ্জাবি বানায় যেভাবে গলা দিছে
সব জায়গায় প্রাইস একই থাকবে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অনেক ভালোবাসা আপনাদের জন্য, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, সাথে থাকুন।
নষ্ট করো।
এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি আমরা।
ওটা নামাই বাঁধতে তো পাঁচ মিনিটও লাগবে না।
আমাদের শোরুম হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ওরে কালা, এটাও খারাপ হয়নি।
এবং প্রতি সপ্তাহে একবার করে এই ধরনের বেস্ট কালেকশনগুলো আমাদের নামে, এবং আমাদের জমজম বাদ দিয়েও আরও একশো পঞ্চান্নটা আইটেম বর্তমান রানিং আছে। আপনারা চাইলে একদিন এসে দেখে শুনে বুঝে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ড্রেস আমরা বিক্রি করি।
কালকে সাব্বির ভাই থাকবে না, যা খালি বিল করবি। সাব্বির ভাই আর মুন্নারে দিয়ে দো।
আপনি দেখবেন অন্যদের সাথে ডিজাইন হয়তো বা কিছু দু একটা মিলতে পারে, তবে আমাদের কাপড়ের সাথে কারো কাপড় মিলবে না, কারণ আমরা নিজস্ব মেশিনে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি, যার কারণে আমরা সর্বোচ্চ কাপড়টা দিই।
এই মালটা আমাদের পুরো আনকমন হয়েছে রে। পারভেজ ফিক্সড করে দিচ্ছে। কি পারবে? প্রাণ নিচ দেখে
আপনারা যারা লং টাইম বিজনেস করতেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, যারা কাপড় ধরেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
তুই মাল করে নামা, সাব্বির মাল করে নামা।
মানুষ কারচুপি করে কিসে জানেন? সালোয়ারটাতে আর ওড়নাতে। হ্যাঁ, সালোয়ারটা খারাপ দেয়, ওড়নাটা খারাপ দেয়। তবে আমাদের কাছে আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন আমাদের সালোয়ারটাও যেরকম, ওড়নাটাও সেরকম, বডিটাও সেরকম। আমাদের শোরুম হচ্ছে আপনার গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংকের নিচে এসে আপনারা কল দিবেন। আগামীকাল শুক্রবার আছে, শনিবার আছে, যেদিন মন চায় আপনারা সময় করে এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ড্রেসটা বুঝে নেবেন। এবং যারা না আসতে পারবেন, অসুস্থ আছেন বা ঢাকার বাইরে আছেন, কারো বাচ্চা আছে, তারা যেটা করবেন, তারা আমাদের কাছ থেকে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই মাল হয় নষ্ট প্রাইমারি মাঝে
এই প্রোডাক্টগুলোর ছবি কিন্তু আমাদের পেজে আপলোড করা থাকবে, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে?
মাঝরাতে ঘুমের ঘরে শুনি।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার।